এসে মানুষের বুদ্ধি শোনা যাবে না কিন্তু আপু।
না না, আগের কথা বলতেছিলাম, আপনার আসার পরে থেকে না তো, আগের কথা।
ও আচ্ছা আগে, ও আচ্ছা আগে থেকে মারমুক্ত করে নিয়ে আসছে বলে।
আগে আগে যেখানে কাজ শিখছেন তারা বলে দিচ্ছে নাকি এমনি মানুষরা বলছে?
হ্যাঁ, আর কি ভাবছি যে
আচ্ছা আপু যেখানে কাজ শিখছেন সেখানে কি মারমুক্ত করে শিখাইছে?
না না না,
সবাই হচ্ছে এখানে এক্সপিরিয়েন্স, যারা আসছে অন্য জায়গা থেকে কাজ শিখে আবার আমাদের কাছে কাজ শিখতে আসছে। আপু বলে ৩ মাস ক্লাস করছি কিছু বুঝি না। ওরা
আপুর মতো না, আমি শুধু একটা রেকর্ড ক্লাস দেখছি এই, তাছাড়া আপুর মতো এতদিন হইলে আমি
৩ মাস আপনি ধৈর্য ধরে ক্লাস করছেন, তাহলে ৩ মাসে কত কি করা যায়, তাই না?
দেখবো যে এক সপ্তাহে কিছু শিখায় না, যে এক সপ্তাহে কিছু শিখায় না ওই জায়গায় তার আশেপাশে আমি জীবনে যাইতাম না একদিন যাওয়ার পর।
আপনি কিভাবে গেলেন? আপনি অনেক ধৈর্যশীল আমার মনে হতেছে।
হ্যাঁ,
৩ মাস তে।
আগে যদি দেখা যায় 2 দিন যাওয়ার পর কাজ কিছু বুঝি না, ওই আশেপাশে আমি যাইতাম না, যে উনি কিছুই শিখাইতেছেন না, আমার বুঝার কি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি
সময় নষ্ট।
কারণ না আমার প্রয়োজন।
3টা মাস বসেছিলেন, ঠিক আছে,
প্রয়োজন দেখে আপনি ৩ মাস আপনি গেছেন।
আপনি বুঝেন না?
3 মাস তারপর আমার অপারেশনের পরে যে জায়গায় আমি নিজেই বই এখনো বসে থাকতে পারি না, ওই জায়গায় অপারেশনের সিজারের মনে 1 মাস পরে আমি যাওয়া শুরু করছি,
হ্যাঁ, ও মাই গড, সিজারের ১ মাস। আপনার অনেক ধৈর্য আপু, এই ধৈর্যই দরকার বিজনেস করতে হলে।
উনি খুব সিরিয়াস, উনি অনেক সিরিয়াস।
উনি অনেক সিরিয়াস।
কারণ আমার প্রয়োজন।
মানে ইনকাম
হ্যাঁ
না, আমি
করতে হবে, এটা নিয়ে বলছে
হ্যাঁ,
কোথাও গেলে আগে দেখি যে 2 থেকে 3 দিন আমি কিছু বুঝতেছি না বা বুঝি যে কিছু শিখতে পারবো না, আর ওনার
ইনকাম করতে হবে।
না হ্যাঁ, ২-৩ দিন শিখতে পারবো কি পারবো না, তাই না?
মতো 3 মাস করলে যে আমি কিছু শিখতে পারবো কিনা, কিন্তু আমার টাকা যাক দুঃখ লাগে না, আমি ওদিক থেকে বিদায়।
ওই না, এই জন্য ওই আপু প্রথম পুরা টাকা দেয় নাই, কি জন্য বলতেছে যে দেখে নেই যে
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখে আগের
পারি কি না,
ঠক তো ওই জায়গাতে ফ্রি শিখছেন, টাকা দিলে জীবনটা শেষ।
পরে পরে হচ্ছে না, পরে হচ্ছে টাকা দিছে।
না, অনেকেই পারে না, বোঝে না।
মানে আমি এটা হাসতেছি,
না অনেক আছে যে আজকে শিখতে পারবো না কালকে শিখবো, বা
পরে টাকা দিছে পছন্দ হইয়া,
হ্যাঁ,
কালকে না এক সপ্তাহ হয়তো সামনের সপ্তাহে কিছু শিখাইবো, বা পরের সপ্তাহে
মানে আশায় ছিলেন,
আশায় থাকলে
আশায় আশায় থাকলে কিছু
সেগুড়ে বালি, সেগুড়ে বালি হয়ে গেছে। যাই হোক, আসলে সেটা কথা না, যতটুকুই
তাই তো টাকা তো নষ্ট হয়নি।
না না,
না, আসা যাওয়ার বাড়া গেছে না আমার
হচ্ছে কাজ।
আসা যাওয়ার ভাড়া
কোথায় এটা করছে?
সবচেয়ে বড় কথা হচ্ছে কি আপু, এত এত যে এই ৩
কষ্ট, 3 ঘন্টা সময় যে কি কষ্ট।
মানে ঢাকায়? ঢাকায় না না, গাজীপুরে।
সিজারের পরে সেটা কি সম্ভব? মাই গড। তো এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আপনি হচ্ছে ও ওড়না, এটা কি সালোয়ার ওড়না করবেন না এমনি দরকার নাই, মানমুক্ত কাপড়ে এত কিছু করার
না, এটাই মানমুক্ত, বাসাতে তো আর এখন তো আর মানমুক্ত লাগবে না।
আর আনবে না। তারপর মারমুক্ত কাপড়ে তো মাশাআল্লাহ।
যেগুলো আনছেন ওগুলো তো।
দেখেন নতুন স্টুডেন্টরা, মানে আমরা সবাই মিলে কাজ করেছি।
আল্লাহ, এগুলো কি করবেন? হ্যাঁ,
ফালানো তো আর যাবে না।
অন্য কাজে ব্যবহার করতে হবে।
হ্যাঁ, সেটাই, আমার বেবি আছে।
না পছন্দ হয়েছে আপু, ডিজাইন পছন্দ হয়েছে
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে,
বাটিকের কাজের জন্য
তাই?
আসলে সুন্দর হয়েছে।
দিদি
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি বললাম, এই কাপড়টা বাটিকের জন্য রেখে দেওয়া ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ। আর কালকে হচ্ছে লাইট ডিপ সবাই কাপড় নিয়ে আসবেন, ঠিক আছে? আচ্ছা, যেই কালার থাকে সব ইয়া করে ফেলেন।
উঠায়। হ্যাঁ আপু, এটা শুকাক, এটা শুকাক, একটু ফ্যানটা ছেড়ে দাও, শুকাক।
আচ্ছা এখন
আপু আপু ওই যে আমরা ওই কেমিক্যালটা একটু বানাবো, হ্যাঁ ওই যেটা ভিজায় রাখছি, হোয়াইট পেস্টের ভিজায় রাখছি।
হ্যাঁ হ্যাঁ কোনটা? ও আচ্ছা
কালকে তাহলে আপনারা আফসানের কাজ, ব্লক অনেক কাজ করতে পারবে তাহলে কালকে।
এটা কার?
হ্যাঁ হ্যাঁ, কালকে অনেকগুলো কাজ করতে পারবে, আর দুইটার মধ্যে ডিফারেন্সটা কি বুঝতে পারবে। যারা বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমি স্ক্রিনে আমাদের ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা অনলাইনে বা এসে দুইভাবে কাজ শিখতে পারবেন। অক্টোবর মাসের জন্য ভর্তি চলছে। অক্টোবর মাসের 1-2 তারিখ থেকে আমাদের অক্টোবর মাসের ক্লাস শুরু হবে। অনলাইনে অথবা অফলাইনে শিখতে পারবেন। এখানে block, batik, hand paint, skin paint, emboss paint, 3D paint, business system course, A to Z course. এটা অনলাইনে যদি শিখেন ৭,০০০ টাকা, এসে শিখলে ১৪,০০০ টাকা। ১৫ দিন সময় লাগবে এসে শিখতে। অনলাইনে শিখলেও আপনাদের সময় বেশি লাগবে না, তবে একবার ক্লাসে জয়েন হইলে আপনারা আজীবন আমাদের ক্লাস গ্রুপে থাকতে পারবেন। এবং এখানে শুধু কাজ শিখায় না, বিজনেস সিস্টেম শিখায়। কাজ শিখে কেউ বসে না থাকেন। আমাদের বাংলাদেশের ৬৪ জেলা এবং দেশের বাহিরেও অনলাইনে স্টুডেন্ট রয়েছে। ৬৪ জেলা থেকে কিন্তু এসে হাতে কলমে আপুরা কাজ শিখছে। অবশ্যই অক্টোবর মাসের জন্য ভর্তি
লম্বি করে বানান না, দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। আচ্ছা, আমি একটু জামাটার যদি ফুল লুকটা দেখাই। এখনও সামনে হচ্ছে আমাদের কাজ কিছু বাকি আছে। এখানে একটু কন্ট্রাস্ট করে নিয়েছি আমরা রং দিয়ে, এবং এটা হচ্ছে এই যে সামনের পোর্শনটা, যেটা কাজ এখনও বাকি আছে। আর পিছনের এটা হচ্ছে পিঠের নিচ থেকে কোমরের নিচ পর্যন্ত এই ডিজাইনটা পড়বে। এবং হচ্ছে কাউকে দেখা যাচ্ছে না, কাউকে দেখা যাচ্ছে না, আমি কাউকে দেখাচ্ছি না, আমি শুধু টেবিলের ইয়াটা নিচ্ছি।
এটা এখানে লালটার ভিতরে
এটা হচ্ছে হাতা, হ্যাঁ হাতা মানে লম্বালম্বিভাবে এই ডিজাইনটা পড়বে। বানায় পড়লে না সেই লাগবে আপু। এটার সাথে একটু জর্জেট ওড়না নিয়েন, আরও ভালো লাগে।
এটার সাথে একটা দিলেই তো হয়ে যেত, নাকি দুইটা দিছেন?
কি জন্য ওই যে আপনি খেয়ালই করেন নাই, রং পুরো নষ্ট হয়েছে দেখেই তো আমাদের ডিজাইনটা একটু ঘুরে ঘুরে গেছে।
ওই যে রং করে গেছে, ডাবল দিতে হয়েছে।
হ্যাঁ ডিজাইন তবে ভাল লাগবে তো এরকম।
লম্বাই তো দেওয়ার নিয়ম, পাতাইলা করে দিলে তো মানে চড়া আড়াআড়ি ভাবে দিলে তো
হ্যাঁ
এরকম হয়ে যাবে।
হবে না, এটা তখন ফুটবে না,
নিয়ম তো না, মানে দুইভাবেই করা যায় তো।
এটা তো ফুটবে না তখন।
হ্যাঁ এখন হচ্ছে গর্জিয়াস লাগবে ড্রেসটা আপনার আরও বেশি।
সেটাই মোছা দাও তো নিচ।